তো কোরআন যে ব্যক্তি শিখবে এবং শিখাবে, হাদিসের মধ্যে আসছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে হলো সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি মানুষকে কোরআন শিক্ষা দিবে এবং নিজে শিক্ষা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মানুষের দাম বাড়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, নিশ্চয়ই আমি এই কোরআনকে সর্বপ্রথম আসমানের উপর নাজিল করতে চেয়েছিলাম, এরপরে বললাম আলাল আরদ, এরপরে জমিনের উপর নাজিল করতে চেয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে ডাইকা বলে, আসমান, আমি তোমার উপর এই কোরআনকে নাজিল করতে চাই। আসমান ডাইকা বলে, আল্লাহ, এত বড় আজিমুশান আমানত, এত বড় দামি আমানত, এত বড় ইজ্জতওয়ালা আমানত আমার মতো আসমান কিভাবে গ্রহণ করবে? এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ডাইকা বলে, হে জমিন, আমি তোমার উপর এই কোরআনকে নাজিল করতে চাই। জমিন ডাইকা বলে, আল্লাহ, এত বড় আসমান, যেই আসমানের কোনো কুলকিরানা নাই, সেই আসমানই এই কোরআনকে নিতে নাজিল হয় নাই। আমি সাধারণ জমিন কিভাবে এই কোরআনকে গ্রহণ করব? এইবার জমিন ডাইকা বলে, আল্লাহ, এত বড় দামি আমানত, এত বড় ইজ্জতওয়ালা আমানত গ্রহণ করার মতো সমর্থ আমার নাই। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে ডাইকা বলে, হে পাহাড়, এই কোরআনকে আমি তোমার উপর নাজিল করতে চাই, আমি এই কোরআনকে তোমাকে দিতে চাই। পাহাড় ডাইকা বলে, আল্লাহ, এত বড় আসমান, এত বড় জমিন, এই কোরআনকে নিতে চাই নাই, আমি সাধারণ পাহাড় কিভাবে এত বড় দামি কোরআনকে গ্রহণ করব? এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার বড় বড় তিনটি মাখলুক, আসমান, জমিন, পাহাড়, তারা সকলেই না করলো, সবচেয়ে নিম্ন পর্যায়ের মাখলুক মানুষকে ডাইকা বলে, হে মানুষ, আমি তোমার উপরে এই কোরআনকে নাজিল করতে চাই, তুমি কি এই কোরআনকে নিতে চাও কিনা? এইবার মানুষ চাইয়া দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি চেহারা, যদি আমিও না করি, আসমানও না করেছে, জমিনও না করেছে, পাহাড়ও না করেছে, এখন আমি মানুষ যদি না করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি চেহারা মলিন হয়ে যেতে পারে। পারি আর নাই পারি, আমি মানুষ এই কোরআনকে নিতে রাজি আছি। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাইকা বলে, হে মানুষ, আমি জানি তোমরা তোমাদের নিজেদের উপরে জুলুম করে ফেলেছ, এই কোরআনকে তোমরা ভার সহ্য করতে পারবে না, তারপরেও তোমরা যেহেতু এই কোরআনকে নেওয়ার জন্য রাজি হয়েছ, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে মানুষের উপরেই নাজিল করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত ওয়াল আরদি ওয়াল জিবাল فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए, पर गबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर समर मेरे लिए, हर गुलसिता मेरे लिए। এইবার যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে কোরআনকে নাজিল করে দিলেন, আল্লাহ পাক ডাইকা বলে, হে মানুষ, আমি জানি তুমি এই কোরআনকে সহ্য করতে পারবে না, তবে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ পড়েন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। जिस शख्स की औलाद हुए हाफिज कुरान, जिस शख्स की औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा। 10 अहले जहन्नम की सिफारिश वो करेगा, 10 আহলে জাহান্নাম কি সুপারিশ वो करेगा, फिरदौस मिले कारे उन्हें साथ चलेगा, फिरदौस মিলে কারে উনে সাথ চলেগা। সুবহানাল্লাহ পড়েন। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাইকা বলে, হে মানুষ, এই কোরআনকে গ্রহণ করার মতো সামর্থ্য শক্তি তোমাদের নাই, তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ যখন কোরআন পড়বে প্রত্যেক হরফে হরফে 10 নেকি করে তাদের আমল নামায় লিখে দিব। সুবহানাল্লাহ পড়েন। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাইকা বলে, হে মানুষ, তোমরা জানোনি এই কোরআনের দায়িত্ব যখন আমি গ্রহণ করে ফেলেছি, এই কোরআনের একটি বাক্য, একটি হরফ, একটি শব্দ, একটি জবর, একটি জের, একটি পেশ, একটি নোক্তা পরিবর্তন করার মতো দুনিয়ার কোনো মানুষ তৈরি হয় নাই, দুনিয়ার কোনো বাপের বেটা পারবে না। এই জন্য কবি বলেন, চেরাগেরা কে ইজাদ বর ফরোজাদ, চেরাগেরা কে ইজাদ বর ফরোজাদ, হারা কাশ তফ জানাদ রে শশ বসুজাদ, হারা কাশ তফ জানাদ রে শশ বসুজাদ। আমি এই কোরআনের চেরাগ দুনিয়ার মধ্যে জ্বালিয়েছি, যেই ব্যক্তি এই কোরআনের চেরাগকে নিবাইতে চাইবে তাকে দুনিয়া থেকে নিবাইয়া দেওয়া হবে। সুতরাং কোনো ব্যক্তি এই কোরআনকে নিবানোর মতো ক্ষমতা রাখে না। এই জন্য আমি বলি, যদি দুনিয়ার মধ্যে বড় কোনো কুদরত দেখতে চাও, কোরআনের দিকে তাকাও। কোরআনের এক একটা সূরা এক একটা কুদরত, এক একটা হরফ এক একটা কুদরত, এক একটা বাক্য এক একটা কুদরত, এক একটা জবর এক একটা কুদরত, এক একটা জের এক একটা কুদরত, এক একটা নোক্তা এক একটা কুদরত। পুরা কোরআনে হলো কুদরত। দুনিয়ার কোনো সাহিত্য বইয়ের দিকে তাকান, তারা এক লাইনের পরে পরের লাইনই তারা মিলাইতে পারে না, কিন্তু কোরআনের দিকে তাকান, কত বড় সাহিত্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। যেই সূরার শেষে লাম দিয়েছেন, সেই সূরাটা পুরাটা শুধু লাম দিয়ে শেষ করেছেন। যেমন বলেন, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। পুরা সূরার শেষের আয়াতের মধ্যে লাম, যেই সূরার শেষে শুধু সিন, পুরা সূরার শেষে সিন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। যেই সূরার শেষে হা আলিফ দিয়েছেন, পুরা সূরার শেষে হা আলিফ দিয়েছেন। যেমন বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। পুরা কোরআনই হলো এই রকম একটি মুজিজা। এই জন্য কবি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ কালাম সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ কালাম সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই কোরআনের মোজেজা আছে কি নাই? পুরা কোরআনই হলো মোজেজা। যেই ব্যক্তি এই কোরআনকে ধরবে দাম বাড়িয়ে দিবেন কে? আরো জোরে বলেন, দাম বাড়িয়ে দিবেন কে? এই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো হে কোরআন তোমার নাম কি? এই কোরআনের আয়াত দ্বারা জবাব দেয়, বাল হুয়া কোরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনে মাজিদ। এই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন তুমি দুনিয়ার বুকে নাজিল হওয়ার পূর্বে কোথায় ছিলে? এই কোরআন বলে ফি লাউহিম মাহফুজ, আমি দুনিয়ার বুকে নাজিল হওয়ার পূর্বে লৌহে মাহফুজের মধ্যে ছিলাম। এইবার কোরআনকে জিজ্ঞাসা করা হয়, হে কোরআন বলো তোমাকে কে নাজিল করেছে? এইবার কোরআন ডাইকা বলে নুজিলা আলা মুহাম্মাদ, আমাকে মুহাম্মাদের উপরে নাজিল করা হয়েছে। বলা হয়েছে কে তোমাকে নাজিল করলো? নাযালা বিহির রূহুল আমিন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনকে নাজিল করেছে। এই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন বলো তোমাকে কোন মাসে নাজিল করা হয়েছে? এই কোরআন ডাইকা বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআনকে রমজান মাসের মধ্যে নাজিল করা হয়েছে। এইবার যদি কোরআনকে ডাইকা বলা হয়, বুঝতে পারলাম রমজান মাসে তো নাজিল করা হয়েছে, রমজান মাসের কোন দিনটাতে নাজিল করা হয়েছে? তখন এই কোরআন ডাইকা বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। রমজান মাসে লাইলাতুল কদর নামে একটি রাত্র আছে, সেই রাত্রের মধ্যে আমি কোরআনকে দুনিয়ার বুকে নাজিল করা হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যেই বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যেই রাতের মধ্যে এই কোরআনকে নাজিল করা হয়েছে, ওই রাতের মধ্যে যদি কোনো বান্দা জায়গায় ইবাদত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে 1000 মাস ইবাদত করার সওয়াব লেখা দেই। এই কোরআনের দাম আছে কি নাই?